যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে ইক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেন অপেক্ষমান বুকের ভিতর কাঁসর ঘণ্টা শাঁখের উলু একশো বনের বাতাস এসে একটা কাছে হলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পাড়ে হারিয়ে যেতে সাতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টিবাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খাঁখা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতায় প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন প্রতীক্ষাতাই প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সর্বর তো সবার বুকে পদ্ম কেবল পর্দানুসীন স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না